নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের রেসিপি হচ্ছে পালং শাকের ডালনা। তো আমি এখানে এক আঁটি পালং শাক নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর এখানে উপকরণগুলো সব সাজিয়ে রেখেছি। রেখে একটা কড়াই চাপিয়ে দিলাম, তাতে কিছুটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে বড়িগুলো আগে ভেজে নেব। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। একটা করে লাইক দিতে কিন্তু ভুলো না। তো বড়িটা ভাজা হয়ে গেছে আর আমি তুলে নেব। নিয়ে ওতে একটা তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়েছি আর সামান্য একটু পাঁচ ফোড়ন দেবো। দিয়ে একটু ফোড়নটাকে একটু ভেজে নেব। তো ভাজাটা হয়ে যেতে আমি তো আগে থেকেই সব সবজিগুলো কেটে রেখেছিলাম, বেগুনগুলো দিয়ে দেব। তো বেগুনটা দেওয়ার পর তারপর সিমগুলোও দিয়ে দেবো, একে একে সব সবজিগুলোই দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। শীতকালে কিন্তু জানেন খুব ভালো ভালো সবজি পাওয়া যায়, গরমকালে অতটা পাওয়া যায় না। তাই ভাবলাম আজ নতুন পালং শাক উঠেছে, একটু ডালনা করি, তাই পালং শাকের ডালনাটা করছি আর কি। তো বাজারে গিয়ে দেখলাম বেশ ফ্রেশ পালং শাক বিক্রি হচ্ছে, তো কিনে নিয়ে চলে এলাম ঝট করে। তো আমি এবার পালং শাকগুলো দিয়ে দিলাম, সবজিগুলো ভাজা হয়ে গেছিলো, পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে পালং শাকটা দিয়েও কিছুক্ষণ একটু ভেজে নিয়ে এবার আমি একে একে রান্নার স্বাদ ফেরানোর জিনিসগুলো দিয়ে দিই। যেমন এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এবার একটু সামান্য লঙ্কা গুঁড়ো দেব, সামান্য একটু কাশ্মীরি মির্চা দিচ্ছি যাতে একটু কালারটা ভালো হয়। আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, এটা একটু মিষ্টি মিষ্টিই হবে আর কি ডালনাটা, তাই লঙ্কার গুঁড়োটা একটু কমই দিলাম। দিয়েও বেশ কিছুটা সময় ধরে একটু নেড়ে চেড়ে নেব। তো বন্ধুরা এইভাবে একবার পালং শাক রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। এমনি পালং শাক তো খেতে দারুণ সুন্দর। তো জল দিয়ে দেবো কিছুটা, যাতে সবজিগুলো সেদ্ধ হওয়ার মতন জলটা দেবো আর কি। দিয়ে বেশ কিছুটা সময় ধরে একটু ফুটিয়ে নেব। তো ঢাকনাটা দিয়ে ফুটিয়ে নিলাম। কিছুক্ষণ পর দেখুন বেশ মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। তো সে বড়িগুলো যে আগেতে আমি ভেজে রেখেছিলাম ওগুলো একটু দিয়ে দেব আর সামান্য অল্প চিনি দেব। দিয়ে বেশ নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব, যাতে বড়িগুলো দিলাম ভাজা তো, তাই একটু সেদ্ধ হওয়ার মতন টাইম দেবো। তাই একটু ফুটিয়ে নিয়েছি। তো আমার পালং শাকের ডালনার রেসিপিটা হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। তো আবার চলে আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতন চললাম।